স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, আওয়ামী লীগ এদেশের সংকট সৃষ্টি করেছে অভিযোগ জয়নুল আবেদিনের। জানিয়ে দেব, বিএনপি অতীতেও পরাজিত হয়নি, এখনো হবে না বলছেন মির্জা ফখরুল। এছাড়া রয়েছে, সরকার শ্রমিকদের জন্য যা করছে অন্য সরকার তা করতে পারেনি বলছে পরশ। সর্বশেষ জানিয়ে দেব, বঞ্চিত মেহনতি শ্রমিক জনতাই এই সরকারের পতন ঘটাবে বলছে এবি পার্টি। আওয়ামী লীগ এদেশে সংকট সৃষ্টি করছে অভিযোগ জয়নুল আবেদিনের। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সরকারকে পদত্যাগ করতে আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, আসুন পদত্যাগ করুন, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন, তত্ত্বাবধায়ক সরকার প্রথা চালু করুন। তত্ত্বাবধায়ক সরকারের জন্য ১৭৮ দিন হরতাল করেছেন, বাসে আগুন লাগিয়ে মানুষ হত্যা করেছেন, আজকে সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রথা বাতিল করেছেন। সংকট আপনি সৃষ্টি করেছেন, আওয়ামী লীগ এদেশে সংকট সৃষ্টি করে, এই সংকট আপনাদেরকে নিরসন করতে হবে। পার্লামেন্ট ভেঙে দিন, নির্বাচন দিন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে জনপ্রিয়তা যাচাই করুন। কে ভোটে গিয়ে চুরি করে ক্ষমতায় গিয়েছে তার প্রমাণ দেবে জনগণ। জাতীয় প্রেস ক্লাবের সামনে সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে আয়োজিত সারা দেশে তীব্র তাপদাহে চলমান অতিষ্ঠ নগরীর পথচারীদের মাঝে খাবার স্যালাইন ও পানি বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, এই সরকারের আমলে তাপপ্রবাহের সৃষ্টি হয়েছে। এই অবৈধ গণতান্ত্রিক সরকারের আমলে পুরো bangladesh এর খাল দখল করে কেটে ফেলা হয়েছে। যে গাছের বয়স ৫ বছর হয়নি সেই গাছগুলোকে টেন্ডার দিয়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের হাতে সঁপে দেওয়া হয়েছে। আজকে তাপপ্রবাহের কারণ bangladesh এ এই ১৫ বছর ক্ষমতা থেকে যারা মেগা প্রকল্প লুট করেছে, খাল গাছ কেটে লুট করেছে, bangladesh এর তাপপ্রবাহ সৃষ্টি করেছে। ইতিমধ্যে জনগণ এগুলো বলা শুরু করেছে। সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের সভাপতি ABM ফারুকের সভাপতিত্বে এবং সংগঠনের সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেনের সেলিমের পরিচালনায় কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন বিএনপি শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ, তথ্য ও গবেষণা সহ বিষয়ক সম্পাদক কাদের গনি চৌধুরী, বিএনপির নির্বাহী কমিটির সদস্য মাওলানা নেসারুল হক, নবীন দলের সভাপতি হুমায়ুন আহমেদ তালুকদার, মৎস্যজীবী দলের ইসমাইল হোসেন সিরাজি প্রমুখ। বিএনপি অতীতেও পরাজিত হয়নি, এখনও হবে না বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মে দিবস পালন করছে যখন bangladesh এর গণতন্ত্রকামী মানুষের অধিকার থেকে বঞ্চিত। বিএনপি অতীতেও পরাজিত হয়নি, এখনও হবে না। অনেক ত্যাগী নেতা স্বীকার করেছেন যে আরও প্রস্তুত থাকতে হবে, তারা বলেছেন। বুধবার আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক সমাবেশে এসব কথা বলেন তিনি। সমাবেশ শেষে শোভাযাত্রা বের হয়। মির্জা ফখরুল বলেন, প্রধানমন্ত্রী বলছেন ডান বাম একসাথে হয়ে সরকার সরানোর চেষ্টা করছে। অতি ডান অতি বাম নয়, সব মানুষ বলছে এই সরকারের আমলে তাদের ন্যূনতম অধিকার হরণ করা হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, তাদের কি অপরাধ? গণতন্ত্র ধ্বংস করেছেন, ভোটের অধিকার কেড়ে নিয়েছেন, এটাই সরকারের অপরাধ। ডামি নির্বাচনের মাধ্যমে দেশ পরিচালনা করছে সরকার। বিএনপির মহাসচিব আরও বলেন, বিএনপি অসংখ্য নেতাকর্মী জেলে, খালেদা জিয়া মিথ্যা মামলায় কারাগারে। বিএনপি ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে জেগে ওঠা গণতন্ত্র প্রতিষ্ঠা করছে। বিএনপির মহাসচিব বলেন, সমগ্র Bangladesh লুটপাটের রাজত্ব কায়েম করছে। নিজেদের লোকেদের সুবিধা দিতে আবার জ্বালানি তেলের দাম বাড়িয়েছে। এখন আর চুপ থাকলে চলবে না। সকল রাজনৈতিক দল সকল মত ও অধিকারকে ফিরিয়ে আনতে রাজপথে আন্দোলনে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আন্দোলনের মাধ্যমে স্ফীত লক্ষ্য অর্জন করা সম্ভব হবে। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, Bangladesh এর শ্রমিকের অধিকার, ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম সহজ নয়, এজন্য অনেক রক্তশ্রম দিতে হয়। আওয়ামী লীগ বুলেটের জোরে ক্ষমতায় এসেছে, মানুষ ভোটে নয়। বিএনপির রাজপথে আন্দোলনের মাধ্যমে একদলীয় সরকারকে বিদায় দেওয়া হবে। শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেনের সভাপতিত্বে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা বক্তব্য দেন। এর আগে তাপপ্রবাহ উপেক্ষা করে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সকাল থেকে নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হতে থাকেন বিএনপির নেতাকর্মীরা। এরপর নেতাকর্মীদের নিয়ে শোডাউনে বের হয় দলটি। র্যালিতে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ নেতৃত্ব দেন। এছাড়াও র্যালিতে ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক, যুগ্ম আহ্বায়ক আনোয়ারুজ্জামান আনোয়ার, মোস্তফাজুর রহমান সেগুন, ইউনুস মৃধা, আব্দুস সাত্তার, মোহাম্মদ মোহন, আনম সাইফুল ইসলাম, তানভীর আহমেদ রবিন, মনির হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। সরকার শ্রমিকদের জন্য যা করেছে অন্য সরকার তা করতে পারেনি বলছে ফজলে শামস পরশ। যুবলীগের বর্তমান চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ বলছেন, বর্তমান শ্রমিক বান্ধব সরকার শ্রমিকদের জন্য যা করেছেন অন্য কোনো সরকার তা করতে পারেনি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছেন, এদেশে খেটে খাওয়া কর্মজীবী মানুষেরাই সকল মানুষের শক্তির উৎস। মে দিবস উপলক্ষে বুধবার রাজধানীতে শ্রমজীবী মানুষের মাঝে সুপেয় পানি, তরমুজ, স্যালাইন ও সচেতনতামূলক লিফলেট বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন ফজলে শামস পরশ। এদিন ঢাকা মহানগর যুবলীগের দক্ষিণের উদ্যোগে দুপুরে লিফলেট এলিফ্যান্ট রোডে বাটা সিগন্যাল মোড়ে, বিকেলে যুবলীগ উত্তরে মিরপুর ১ গোলচত্বরে তীব্র তাপদাহে শ্রমজীবী মানুষের মাঝে সুপেয় পানি, তরমুজ, স্যালাইন এবং সচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে অনুষ্ঠানে পরশ বলেন, আজকে মহান মে দিবস। এই মে দিবসে প্রথমে স্মরণ করতে চাই সকল শ্রেণীর শ্রমজীবী মানুষ যারা আমাদের মতো গাড়ি ঘোড়া চড়ার লোভ করে না, যাদের স্বপ্ন শুধু ন্যায্য এবং মৌলিক অধিকারগুলো আদায় করার মাধ্যমে মর্যাদার সাথে বেঁচে থাকা, একটি ভালো পোশাক আর তিন বেলা তিন মুঠো ভাত খাবার এবং রাতের ঘুমাবার জন্য একটি ঘর, এসবই অগণিত শ্রমজীবী মানুষের কাছে স্বাধীনতার সমর্থক। তিনি আরও বলেন, শ্রমজীবী মানুষের অধিকার আদায় সংগ্রামের মাধ্যমেই Bangladesh আওয়ামী লীগের জন্ম হয়েছে। Bangladesh আওয়ামী লীগ সবসময় এদেশের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের জন্য সংগ্রামের কথা বলছেন।
তিনি বলেন, কিন্তু আমরা দেখছি 1975-এর পর দেশের স্বাধীনতা বিরোধী অপশক্তি দীর্ঘ সামরিক স্বৈরশাসকের আমলে এদেশের খেটে খাওয়া মানুষ নিষ্পেষিত হয়েছে, বঞ্চিত করা হয়েছে তাদের। ওদেশে দুর্বিষহ শাসন আমলে স্বাধীন সার্বভৌম গণপ্রজাতন্ত্রী Bangladesh নির্যাতিত হতদরিদ্র মানুষের দীর্ঘশ্বাসে আকাশে বাতাসে প্রকম্পিত হয়েছে। সেই অভিশপ্ত বাতাসে নিঃশ্বাস নিয়ে আমাদের প্রজন্ম বেড়ে উঠতে বাধ্য হয়েছে। যুবলীগের সাধারণ সম্পাদক মইনুল হোসেন নিখিল এমপি বলেন, একটি গোষ্ঠী আছে বিএনপি জামাত, যারা এই দুর্যোগের দিন মানুষের পাশে না দাঁড়িয়ে কিভাবে বঙ্গবন্ধু কন্যার ক্ষতি করা যায়, দেশের মানুষের ক্ষতি করা যায়, কিভাবে সরকারের পতন ঘটানো যায় সেই ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। বঞ্চিত মেহনতি শ্রমিক জনতাই এই সরকারের পতন ঘটাবে বলছে এবি পার্টি। জনসমর্থনহীন এই সরকারের প্রধানতম নির্যাতনের শিকার শ্রমজীবী মানুষ। বঞ্চিত মেহনতি শ্রমিক জনতাই এই ফ্যাসিবাদী সরকারের পতন ঘটাবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন আমার Bangladesh পার্টি এবি পার্টি। মহান মে দিবস উদযাপন উপলক্ষে রাজধানীর বিজয়নগরস্থ কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত এক আলোচনা সভায় এই হুঁশিয়ারি উচ্চারণ করা হয়। আলোচনা সভায় বক্তারা গোটা পৃথিবীর শ্রমজীবী মানুষের প্রতি সম্মান জানিয়ে বলেন, 1886 সালে পহেলা মে শ্রমিক নেতারা তাদের অধিকার আদায়ের আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছিলেন। সেই থেকে পহেলা মে শ্রমিকদের সম্মানে এই দিনটিকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করা হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও বাস্তবতা হচ্ছে এই শ্রমিকরা তাদের অধিকার ফিরে পায়নি। এবি পার্টির আহ্বায়ক FM Solaiman চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। প্রধান অতিথির বক্তব্যে শিমুল বিশ্বাস বলেন, বিবিএস এর হিসাব অনুযায়ী Bangladesh এ প্রায় 7.5 কোটি মানুষ শ্রমজীবী। আর এই শ্রমজীবী মানুষের নিয়ে আমাদের কাজ করতে হবে। পৃথিবীর বহু শক্তি বাংলা দখল করে আমাদের হাজার বছরের ঐতিহ্য সংস্কৃতি ধ্বংসের পায়তারা করছে, কিন্তু দিন শেষে আমরা লড়াই করছি, স্বাধীন হয়েছি। বিগত 7ই জানুয়ারি প্রহসনের নির্বাচনেও আমাদের যেভাবে জনগণদের অধিকার দখল করা হয়েছে, সেই দখলও আমরা আন্দোলন করে মুক্ত করব ইনশাআল্লাহ। দেশের অর্থনীতি গড়ে তুলছে একটি 7.5 কোটি মানুষের শ্রম।